আপনার বলেন তো শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান হাউসে যখন তাকে হত্যা করা হলো ওনার কাছে রক্তাক্ত একটা পড়ে আছিল। তো এখন সবাই চিন্তা করতেছে কেসের মধ্যে না জেনে কী আছে একটা প্রেসিডেন্ট তারই বিপকেস হয়তো ডলার টলার ব্যাংকের সেট তখন ওটা ওখানে না খুলে ঢাকায় নিয়ে আসা ওই ভিফ কেস খুলে দেখে মাত্র দুটো জিনিস তার ভিতরে একটা হলো আল্লাহর কোরআন আর একটা হলো যায়নামাজ সুবহানাল্লাহ ফি বুঝতেছেন এমপির ভাইরা যেই নেতাকে আদর্শ মানেন সেই নেতা বাংলাদেশের একটা টাকাও তসরুপ করে নাই বরং দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় দেখা দিচ্ছেন মুসলমানের বড় সম্পদ হলো আল্লাহ বাংলাদেশ থাকবে হজরত হওয়ার আগে দায়িত্ব পাওয়ার আগে এত গরম ছিল যে রাস্তা দিয়ে হজরত কুমর যায় ওই রাস্তা দিয়ে শয়তান যাইতে ভয় পায় যে রাস্তা দিয়ে হজরত কোমর যায় ওই রাস্তা দিয়ে শয়তান দিন যাইতে ভয় পায় কিন্তু যেদিন দায়িত্ব পাইল সেদিন থেকে হজরত তোমর এত নরম হয়ে গেল আল্লাহর কোরআন যে তখন রাষ্ট্র চলবে নেতা দায়িত্ব পাওয়ার আগে গরম হবার পারে কিন্তু দায়িত্ব পাওয়ার পর নরম হইয়া যাবে এখন আমাদের বাংলাদেশে দেখবেন তো নেতা ভোটের আগে লরম না ভোটের পরে লরম মানুষের আইন যতদিন চলবে নেতারা ভোটের আগে লরম হবে গরিবের বন্ধু সমাজসেবক জনদরদি কু রে বাবারে গাড়ি থামে নেতা গাড়ি থামে গাড়ির থেকে নামে ফকিরক সালাম দিছে আর সালাম চাষা কেমন আছেন ফকির খালি চারিদিকে তাকায় কাক সালাম দিলাম বাবা বলে আপনাকে দিলাম ভিক্ষা করে খাই তাই ভোটের আগে তো আপনিও তো হামুও চাই ও নেতা কিন্তু যে নেতা ভোট পাই এমপি হয়ে গেল নেতা তো এলাকা থাকেই না মাঝে মধ্যে বেড়া বেড়া সে সামসের অত্যাচারে একটা গরিব নেতার কাছে যাবার পারে না জরে কোন কথা ঠিক না আর আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতার চরিত্র কেমন হবে এইটা বোঝানোর জন্যই বলতেছি শুধু কোরআন শুনলে হবে না বাস্তবে আল্লাহর কোরআন নিজের চোখে দেখা লাগবে মসজিদের ম্যাম্বরে বসে অর্ধজাহানের খলিফা হজল তোমার ডান হাতে ডান গালে চল মারতেছে বাম হাতে বাম গালে চল মারতেছে নিজের গালে নিজেই চড়ায় এমন সময় ওসমান গুনি বলতেছে ইরাল মৌমিন আপনি কি পাগল হয়ে গেলেন নিজের গালে নিজে কেন চর মারতেছেন উমর ফরক বলে ওসমান যেদিন থেকে মদিনার খলিফার দায়িত্ব পাইছি সেদিন থেকে আমার অতীতের কথা বারবার মনে হয়ে যায় অতীতের কথা বারবার মনে হয় ওসমান গুনি বলে আমিরাল মৌমিনিন আপনার অতীত কি বলে আমার অতীত হলো আমি খালার বাড়িতে রাখালি করতাম ছাগল সরোবার গেলে বিকালে যখন ছাগল ফেরত আনতাম আমার খালা ছাগল গুনে বলতো ওমর কয়টা নিয়ে গেলে কয়টা ফেরত আনলে আমি ছাগল গুনে দিকে দুই চারটা কম আমি আবার দৌড় দিয়ে ওই হারানো ছাগলগুলো খুঁজে খুঁজে নিয়ে যখন খালারে দিতাম খালা মাতার চুল ধরে বলতো ওমর আজকে যেই ভুল করেছ আগামীকাল যদি একই ভুল করো তোমার রাখালি চাকরি কিন্তু আমি ক্যান্সেল করে দেব আমি খালার পা ধরে বলতাম খালা আমার রাখালের চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায় খাবো কি যে উমর একদিন খালার পা ধরে কেঁদেছে রাখালের চাকরি রক্ষা করার জন্যে আজকে সেই উমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে এটা উমরের যোগ্যতাই নয় এটা কেবল মাত্র আল্লাহর কোরআনেরও শিলা এখন আপনারা বলেন এই কোরআনের ক্ষমতা আছে না নাই কিন্তু আমাদের বাংলাদেশে এই কোরআনের ক্ষমতা আমরা এখনো দেখতে পারলাম না শুধু কোরআনের ওয়াজ শুনলাম কিন্তু বাস্তবে আল্লাহর কোরআনটা কি একটু নিজের চোখে আমাদের দেখার দরকার আছে না নাই মদিনার করি মহাদ্র তোমার শব্দ বেশে মদিনার অলি গলি ঘুরতেছে শুধুমাত্র আল্লাহর কোরআনকে দেখার জন্য হঠাৎ হজর তোমর দেখতে পাই দুই পাহাড়ের মাঝখানে একটা বিস্তীর্ণ মরুভূমি ওই মরুভূমির মধ্যে একজন রাখা লুট আর দুম্বা চড়ায় হজরত তোমার আল্লাহর কোরআনকে দেখার জন্য রাকালকে সালাম দিলেন আসসালাম আলাইকুম রাকাল ভাই আমার পেটে ক্ষুদা লাগছে আমি উটের এক পেলা দুধ চাই রাকাল মুসকে মুসকে হাসে জাহানের অদ্দাহানের কলিফ হজরতমর রাকালকে সালাম দিয়েছে রাকাল সালামের উত্তর দেয় না উঠের দুধও দিবে কিনা সেটাও বলতেছে না খালি মুসকি মুসকে হাসতেছে ওমর ফারুক বলে রাকাল তোমার হাসার কারণ কি রাকাল বলতেছে আগে তোমার পরিচয় দাও ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন অর্ধকহলের খলিফা পরিচয় গোপন করে আল্লাহর কোরআন দেখবার চাই আর রাখাল যদি আমার পরিচয় চাই পরিচয় দিলে তো গুমর ফাঁস হয়ে যাবে এমন সময় কোরআন বলে ওমর রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও তোমার আসল পরিচয় হলো তুমি ওমর না তুমি অর্ধদাহানের খনিফান তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবি কুম এ বরহীন হুয়া সামা কুমল আপনার বলেন তো শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সিটাগঞ্জের সার্কিট হাউসে যখন তাকে হত্যা করা হলো ওনার কাছে রক্তাক্ত একটা কেস পড়ে আসছিল তো এখন সবাই চিন্তা করতেছে এই কেসের মধ্যে না জেনে কি আছে একটা প্রেসিডেন্ট তারই কেস হয়তো ডলার টলার ব্যাংকের থেকে তখন ওটা ওখানে না খুলে ঢাকায় নিয়ে আসা ওই ভিফ কেস খুলে দেখে মাত্র দুটো জিনিস তার ভিতরে একটা হলো আল্লাহর কোরআন আর একটা হলো জাইনamas সুবহানাল্লাহ ফি বুঝতেছেন এমফিল ভাইরা যেই নেতাকে আদর্শ মানেন সেই নেতা বাংলাদেশের একটা টাকাও করে নাই বরং দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় দেখা গেছেন মুসলমানের সবচাইতে বড় সম্পদ হলো আল্লাহর কুরআন কুরআনার যায় নামার জোরদান্দার বাংলাদেশ থাকবে যতদিন শহীদ জিয়ার নাম থাকবে ততদিন ততদিন মানুষ তাকে শ্রদ্ধার সাথে সম্মানের সাথে স্মরণ করবে কারণ তার সম্পর্ক যায় নামাজ মানে নামাজের সাথে তার সম্পর্ক হলো আল্লাহর জানা যায় এত এত মানুষ এই হয় ভাইরা এত মানুষ হয়কার তোমরা মরে দেখো তো মাইড দেখে দশজন লোক পাওয়া যাবে না একটু মনোযোগদের শুনবেন ওমর ফারুকের কাছে আল্লাহর কোরআন বলতে সুমর রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও তোমার আসল পরিচয় হলো মিল্লাতা আবিকম কুম এ বরহীম হুয়াসমুল মুসলিম এখানে আমরা যত মানুষ আছি আমাদের আসল পরিচয় কি আমাদের জাতির পিতা হজরত ইব্রাহিম যিনি আমাদের নাম রেখেছে মুসলমান আমি যেই বলবো আমাদের পরিচয় কি সকলে বলবেন মুসলমান আমাদের পরিচয় কি যাই বলবে না তাই মানে হয় অন্য দলের জবান খুলে বলেন ফেরেস্ত আছে না নাই আপনার দুই কান্ডে দুটো বসে আছে না নাই ওরা কি ঘুম পাচ্ছে এখন ঘুমাচ্ছে তাহলে আপনি যেটা বলবেন সেটাই লিখবে আমাদের আসল পরিচয় কি আরো জোরে জোর বলুন ওমর ফারুক বললেন রাখাল ভাই আমার পরিচয় যখন শুনতে চাচ্ছ আমার পরিচয় হলো আমি একজন মুসলমান রাকাল বলতেছে আসল না নকল যেই বলছে আসল না নকল ওমর ফারুক চুম করছে ভাই মুসলমান তো এর মধ্যে আসল নকল কি রাখাল বলতেছে আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে আসল মুসলমান জীবন যাবে ফাঁসির মঞ্চে যাবে কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবে না ধরে কথা ঠিক কি না এরকম কিছু আসল মুসলমান আমরা বাংলার জমিনে দেখছি ধরে কথা ঠিক কি না উকিল বলতেছে স্যার আপনি খালি রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লেখেন রাষ্ট্রপতি দয়া করে যদি আপনাকে দয়া করে মাফ করে দেয় আপনার ফাঁসি কার্যকর হবে না আসল মুসলমান মুসকে মুসকে হাসে উকিল বলে হাসেন ফ্যান বলতেছে আরে পাগলা আমি তিনটা রাষ্ট্রপতি ক্ষমতার থাক অবস্থায় মরা দেখছি রে একটা হলো শেখ মুজিবুর রহমান একটা জিয়াউর রহমান একটা জিল্লুর রহমান যারা ক্ষমতার থাকতে নিজেরাই মরে যায় তাদের কাছে কোনো ইমানদার জীবন ভিক্ষা চায় না উকিল বলতেছে তাহলে এই গোয়ার করার কারণে আপনার ফাঁসি হবে আসামি মুসকি মুসকি হাসে উকিল বলে মুসকি মুসকি হাসেন কেন বলতে আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না আমার ফাঁসি হবে কিন্তু মৃত্যু হবে না এক উকিল আরো দুই উকিল ডাক দেখ পাগলা দেখে যা? কি হয়েছে ভাই যে কয় যে আমার ফাঁসি হবে মৃত্যু হবে না ফাঁসি হলে কি মৃত্যু হয় না

তোমরা তাদেরকে মৃত্যু বলো না আমি আল্লাহ তারা বলতেছি আমার না আল্লাহ উমর ফারুক বলেন রাখাল মুসলমান তো মুসলমান তার মধ্যে আর ভেজাল কি রাখাল বলতেছে আসল মুসলমান যারা হবে তারা সাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে তুমি দুধ চাইছো কার কাছে যেই কইছে দুধ চাইছো তার কাছে ওমরে চোখদের দর দর করে পানি পড়তে সাল্লা তোমার কোরান যখন দুনিয়াতে চালু থাকবে উমর যদি ভুল করে একটা রাখাল পর্যন্ত সেই ভুল ধরতে পারবে আপনার বলেন তো আপনাদের মসজিদে কোরানের আইন চালু আছে না নাই ইমাম সাহেব টাইটেল পাস দাওরা পাস ওই যদি আসরে চার রাকাত নামাজের তিন রাকাতে বসে বসা লাগবে কয়বার দুই রাকাত নামাজ পড়েন না একেবারে নামাজ পড়েন না আসলের বইটা কয়টা দুই রাখাত আর চার রাখাত কিন্তু ইমাম তিন বসে গেছে এখন চার নম্বর কাতারে এক অটো ভ্যান চলাই তাকে বলতে মনে যতই লোক মা একচল্লিশ সালের আগে ওট মো না এই মনে করে ইমাম যদি সৈরাচার হয়ে বসাই থাকে আপনারা বলেন তো মসজিদের মুসল্লি ভ্যানালার পক্ষে না ইমামের পক্ষে কারণ কারণ ভ্যানেলা যেটা করতেছে এটা হলো ন্যায় আর ইমাম যেটা করতেছে এটা হলো অন্যায় ঠিক আছে ভাই আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতারা যদি ভুল করে একটা সাধারণ রেখাল পর্যন্ত তার ভুল ধরার সাহস পাবে ধরে কারণ কথা ঠিক কে না অমর ফারুক বলতে যে রাখাল ভাই আসলে আমার ভুল হয়ে গেছে রাখাল বলতে যে ভুলটা যখন স্বীকার করছো তাহলে আল্লাহ তোমাকে তৌবা করার সুযোগ দিয়েছে ওমর ফারুক বলে তাহলে আমি তৌবা করি রাখাল বলে তুমি মূর্খ মানুষ তুমি তৌবা কেমনি করবা যে বেটা চাওয়ার ব্যাপারে সতর্ক হয় না সে হলো সবচাইতে বড় মূর্খ বরং আমি তৌবা পড়াই তুমি আমার সঙ্গে তৌবা পড়ো এবার রাকাল হজরত ওমরকে তৌবা পড়াচ্ছেন আমার সঙ্গে সকলে পড়েন আস্তাফির রে মিনকুল্লি জমবে তোমার তৌবা পড়ার পরে বলতেছে ও রাকাল ভাই আল্লাহর আমাকে উঠের এক পেয়ালা দুধ দাও আগে বলেছিল রাকাল ভাই উঠের এক পেয়ালা দুধ দাও এবার বা পড়ার পরে বলতেছে আল্লাহর আল্লাহ রাকাল মুসকি মুসকি হাসে ওমর ফরক বলে আবার হাসির কি হলো বলে তৌবা করার পরে তুমি আবার মনাফিকি করলে আপনার বলেন তোমার ফারুকের রাগ কম না বেশি আমার মধ্যে মুনাফিকের কি দেখলে কারণ উমর ফারুক জানে মুনাফিক থাকবে জাহান নামের সব চাইতে তলে আর কাফের থাকবে জাহান নামের উপরে উপর থেকে কাফের পেশাব পায়খানা করবি আর তলের থেকে মুনাফিকেরা পেশাব পায়খানা খাবি রাখাল বলে পথিক এত রাগ করা ভালো না লিমা তাকুলু মানা তা দেখো তোমার মুখের সাথে মনের মিল নাই তুমি সত্যি করে বলো তো আমি কি উটের মালিক আমি যদি উটের মালিক হইতাম তাহলে তুমি আমাকে রাখাল বললা কেন আর যখনই তুমি আমাকে রাখাল বলেছ তখন মন বলতেছে আমি উটের মালিক না আর মালিক বাদ দা রাখালের কাছে কেউ যদি আল্লাহ রস্তেও চাই এরপরও রাখাল দিবার পারবি আমি অনেক মাহফিলে আমার নিজের কথা বলছি পাবনার বাইকলা মাহফিল থেকে কেবল নামছি ইতিমধ্যে এক লোক দৌড়ে এসে হাতে একটা চকচকে টাকা দিয়ে কয় হুজুর দোয়া করেন তো টেকা পকেটে থেকে বললাম ভাই কিসের দোয়া কয় হুজুর আমার বইয়ের পেটে একটা বাচ্চা আইসে আল্লাহ যেন পুত্র দেয় তখন আমি পকেট থেকে দুইশো টাকা বের করে অগ দিয়ে দিলাম ওই কয় হুজুর আমি তো টেকা চাইনি আমি দোয়া চাইছি আমি পাগলাতে হসিনিস আমি তিনটা মেয়ের বাপরে আমার দোয়া দিয়ে যদি পুত্র হতো তাহলে আল্লাহ আমাকে একটা দিত তা আমার দোয়া দিয়ে যদি আমার বইয়ের ফেটের বাচ্চা পুত্র না হয় তোর বইয়ের হবে তখন কাজ শুধু তাহলে আপনি টাকা আপনি নেন আমার নাম আনতেন ওরে যে একশো টাকা দিছি দৌড় মারতেছে খপ করে হাত ধরে বললাম কোথায় যাবি বলে ওই হুজুরের কাছে যাবো তার বেটা সাওয়াল আছে আমি বললাম কোনো হুজুরের কাছে না কোনো পীরের কাছে না কোনো মাজারে না পাবার যদি চাও যিনি দিবার পারে তারি কাছে রাখাল বলতে পথিক সত্যি যদি উটের এক পেলে দুধ চাও তাহলে এখান থেকে মালিকের বাড়ি হলো দশ মাইল দূরে ওই মালিকের বাড়ির দরজা গিয়ে বলো মালিক তোমার আকাল উঠ আর দুম্বা তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাকাল আল্লাহর হস্তে উঠের এক পেয়ালা দুধ দিবে ওমর ফারুক বলে রাখাল অতদূর কষ্ট করে মালিকের বাড়ি যাওয়ার দরকার নাই বরং তোমাকে দুইটা টাকা দিলাম এই দুইটা টাকার বিনিময়ে তুমি উঠের এক ফেয়ালা দুধ দাও রাকাল মুস্কি মুস্কি হাসার বলে প্রতীক তুমি কি হজরত উমরক চিন এই তুমি হজরত উমরক চিন যদি হজরত উমরকে চিনতা তাহলে এরকম ব্যাসাইজা প্রস্তাব দিতা না উমরের আল্লাহর কোরআনতে যেদিন থেকে রাষ্ট্র চালায় উমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখবার ভাই তুমি আমাকে দুই টাকা ঘুষ দিস আর মালিক বাদ দে তোমাকে উটের এক পেয়ালা দুধ দিলাম তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে এই বুড়া বয়সীকে তুমি ধরা পড়বার চাও উমর ফারুকবার আকাল তাহলে চলো পাহাড়ের গুহার মধ্যে যাই ওই গুহার মধ্যে গিয়ে গোপনে তোমাকে দুইটা টাকা দেবো তুমি গোপনে উঁটের এক পেয়ালা দুধ দিবে উমরের গুপ্ত বাহিনীও দেখতে পাবে না তোমার মালিকও জানতে পারবে না রাখাল সিল্লায় এবারে তুমি ভণ্ড তুমি ভণ্ড তুমি ভণ্ড উমর ফারুক বলে রাকাল আমার মধ্যে ভন্ডামির কি দেখলা রাকাল বলে পথি ওই পাহাড়ের গুহার মধ্যে দেওয়া নেওয়া করলে উমরের গুপ্ত বাহিনী দেখতে পাবে না আমার মালিক জানতে পারবে না কিন্তু রাকালের আল্লাহ সব কিছু দেখতে পা সঙ্গে সঙ্গে উমর ফারুক মারছে দৌড় এক দৌড়ে পাহাড়ের পাদদেশে গিয়ে দুই রাগাত নামাজ পড়ে বলতেছে আল্লাহ তোমার কোরআন এত সুন্দর তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে এই বিশ্বাস তার কলিজার মধ্যে চলে আসবে বর্তমানে আমাদের কলিজার মধ্যে সেই বিশ্বাস আছে কথা কন না কেন তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে কেউ না দেখলেও কে দেখবে প্রত্যেকটা যুবকের হাতে একটা করে মোবাইল থাকবে যুবকের অশ্লীল ভিডিও যখন দেখতে যাবে তখন তার ইমান বলবে কেউ না দেখলো আল্লাহ দেখতেছে ঘুষ লিবার গেলে সকল ইমান বলবে কেউ না দেখলো আল্লাহ বলতেছে মিথ্যা কথা বলার সময় মনে হবে কেউ না দেখলেও আমার আল্লাহ সব কিছু দেখতে জোরে কান সোহান আল্লাহ ওমার ফারুক যখন কানতে স্যার বলতে আল্লাহ তোমার কোরআন এত সুন্দর আমি এতক্ষণ রাখালকে দেখি নাই রাখালের ভিতরে আল্লাহ তোমার বাস্তব কোরআন দেখতে পায় রাখাল পিছনে যতই কান্দ। ওমর ফারুককে বলতেছে যতই কান্দ উটের দুধ দেওয়া গেল না ওমর ফারুক বলে রাখাল ভাই উটের দুধের কোনো দরকার আমার নাই আমি শুধু তোমার কাছে জানতে চাই না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো এর বিনিময়ে তোমার শাহি কি তোমার তো ভালো একটা চাকরিও নাই ভালো বাড়িও নাই ভালো খাওয়া দাওয়াও নেই এরপরেও তুমি কোরআনের দল করো কোরআন অনুযায়ী চলের বিনিময়ে তোমার চাহিদা কি সঙ্গে সঙ্গে রাখাল বলে প্রতিক আমার চাহিদার কথা যখন শুনতে চাও তাহলে আমার চাহিদা হলো রব্বানা সকলে পড়েন রব্বানা আতিনা ফিদুনিয়া হাসান আখেরতে হাসানা আজ ওমর ফারুক বলে রাখাল ভাই আমি তোমার সাহিদার কথা শুনতে চাইলাম আর তুমি কোরআনের আয়াত শুনেলা তার মানে রাখাল কয় তুমি আসলেই মূর্খ আরে পাগল এই আয়াত দিয়ে আমি দুটা চাহিদার কথা বললাম এক নম্বর চাহিদা হল হজরত উমরকে আমি এক নজর দেখতে চাই যে উমর আল্লাহর কোরআনদে রাষ্ট্র চালানোর কারণে আমার মতন রাখাল না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিবার পারছি সেই হজরত উমরকে দুনিয়াতে একটা ভাগ